তিনি যে আদতে একজন রিকশা চালক এবং সেই পরিচয়টা যে তিনি ভোলেননি তার প্রমাণ দিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। মঙ্গলবার সকাল নটার সময় রিকশা চালিয়ে কিড স্ট্রিটের বিধায়ক আবাস থেকে বিধানসভার দিকে রওনা হয়েছিলেন। অবশ্য পৌঁছতে পারেননি, কারণ এই এলাকায় তিন চাকায় রিকশা চালানোর অনুমতি নেই। বিধায়ক জানালেন, থানা থেকে অনুমতি জোগাড় করা গেলেও ট্রাফিকের অনুমতি মেলেনি। একজন দায়িত্বশীল বিধায়ক হিসেবে এমএলএ হোস্টেল থেকে বেরিয়ে যেটুকু রিকশা নিয়ে যাওয়ার অনুমতি পেয়েছেন সেটুকুই গেছেন, বাকি রাস্তা রিকশা রেখে হেঁটেই পার হন।
আমি যখন একুশের নির্বাচনে দাঁড়াই তখন পশ্চিমবাংলা থেকে একটা স্লোগান উঠেছিল, রিক্সা যাবে বিধানসভায়। এই অঞ্চলে যে থানা এলাকার, এটা কলকাতা যে এলাকাটা, এইখানে তিন চাকার প্যাডেল যে রিক্সা সেটা চলে না। ফলে পারমিশনের জন্য অনেক চেষ্টা চরিত্র করেছিলাম, সেগুলো জোগাড় করতে পারিনি। কালকে আবার নতুন করে চেষ্টা করেছিলাম, কয়েকটা জায়গা থেকে পারমিশন পাওয়া গেছিল। আমার ঠিক জানা ছিল না যে ট্রাফিক থেকেও পারমিশন নিতে হবে। থানা তো পারমিশন দিয়েছে, কিন্তু রোড তো ট্রাফিকের আন্ডারে, তো তাদের কাছ থেকে পারমিশন এমনি আমরা ইমেল করে দিয়েছিলাম, কিন্তু রিপ্লাইটা আসেনি। সেই কারণে ওনারা অ্যালাউ করেনি। আমি মামাটি মানুষের সরকারের একজন বিধায়ক, আইন ভাঙা আমার উচিত হবে না, তাই তাদের কথাকে সম্মান জানিয়ে, আইনকে মর্যাদা জানিয়ে আমি আমার এমএলএ হোস্টেলে যেটুকু পর্যন্ত ওনারা পারমিশন দিয়েছিলেন ওই রোডটা পর্যন্ত ওইটুকু আমি চালিয়ে এসেছিলাম, বাকিটা আসতে পারিনি, বাকিটা হেঁটে এসেছি।
বিধায়ক জানান, একটি রাজনৈতিক দল চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, নিজেদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের দল বললেও কোনোদিন বিধানসভায় বিধায়ক পদের জন্য কোনো শ্রমিক, কৃষক বা মেহনতি মানুষকে টিকিট দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দিয়েছেন। ভোটে জিতে বিধায়ক হলেও আগের জীবন তিনি ভোলেননি, তাই এমন কর্মসূচি। The wall bureau.